মেলবোর্নে বর্ডার গাভাস্কার ট্রফিতে যশস্বী জয়সওয়ালের আউট নিয়ে বিতর্ক যেন থামছেই না। পেট কামিন্সের বাউন্সার যশস্বী জয়সওয়ালের ব্যাট স্পর্শ করেছিল কিনা স্নিকোমিটারে সেটার কোনো প্রমাণ নেই। তবে প্রযুক্তি ব্যর্থ হলেও শরফুদ্দৌলা ইবনে শহীদ সৈকতের চোখ এড়িয়ে যায়নি তা। প্রযুক্তির ফাঁকে পড়ে কোনো ভুল সিদ্ধান্ত নয়, বরং সঠিক আর সাহসী সিদ্ধান্ত দিয়ে অনফিল্ড আম্পায়ার জোয়েল উইলসনের সিদ্ধান্ত পরিবর্তন করতে বাধ্য করেছেন Bangladeshi umpire শরফুদ্দৌলা ইবনে শহীদ সৈকত। এই আউটের সিদ্ধান্ত দেওয়ার পর ভারতীয় ক্রিকেট ফ্যানরা বাংলাদেশি আম্পায়ারের বিরুদ্ধে তুলেছে সমালোচনার ঝড়। এমনকি সুনীল গাভাস্কারের মতো সাবেক ভারতীয় কিংবদন্তিও এই সিদ্ধান্তকে ভুল বলেছিল। তবে বাংলাদেশের এই আম্পায়ারের সিদ্ধান্তকে সঠিক বলেছেন ভারতীয় অধিনায়ক রোহিত শর্মা। তার মতে, প্রযুক্তিতে কিছু না থাকলেও বলের অ্যাঙ্গেল দেখে বোঝা যাচ্ছিল বল কিছু একটা স্পর্শ করেছে। প্রযুক্তি যে সবসময় সঠিক হয় না সেটাও স্বীকার করলেন রোহিত। সত্যি তাই হয়েছে। স্নিকোমিটারে কোনো পরিষ্কার স্পাইক না দেখা গেলেও বলটি ঠিকই যশস্বী জয়সওয়ালের গ্লাভস ছুঁয়ে তবেই অ্যালেক্স ক্যারির হাতে গিয়েছিল। সেই বিষয়টি মানতে নারাজ ভারতীয়রা। তাই তো সঠিক সিদ্ধান্ত দেওয়ার পর বাংলাদেশে এই আম্পায়ারের তীব্র সমালোচনা করছে তারা।